দর্শক, আমরা সিঙ্গেল ইউনিট একটা বাড়ির ডিজাইন দেখাতে চেষ্টা করব। এই বাড়িটা যে জায়গাটি নিয়ে মূলত তৈরি হয়েছে, এখানে ফ্লোর প্ল্যানের যে মেজারমেন্ট সেটা আমরা যদি একটু দেখি, এটার প্রস্থের দিকে যে মেজারমেন্ট আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে চওড়ার মাপ যেটা আছে এটা হচ্ছে তিরিশ ফুট, আর এটা যেটা লম্বা আমাদের লম্বার মেজারমেন্টটা হচ্ছে বত্রিশ ফুট। বত্রিশ ফুট আর তিরিশ ফুট জায়গায় ত্রিশ ফুট এই ফ্লোর প্ল্যানের মেজারমেন্ট। আর এই বাড়িটির যে চতুর্থ সাইডে যে জায়গা, এটা হচ্ছে চতুর্থ সাইডে আমরা তিন ফিট করে জায়গা ছেড়ে দিয়েছি, আর ফ্রন্ট সাইডের দিকে এখানে সাত ফিট জায়গা ছাড়া আছে। তো এখন আমরা যদি এখানে দেখি এখানে কয়টা বেডরুম হয়েছে, এখানে মূলত বেডরুমের সংখ্যা হয়েছে তিনটা। তিনটা বেডরুমের মধ্যে আমরা এখানে পাচ্ছি দুইটা কমন বেডরুম, এটা একটা কমন বেডরুম, আর এখানে এই বেডরুমটাও হচ্ছে কমন। তো এই দুইটা কমন বেডরুমের মেজারমেন্ট আমরা পাচ্ছি, এই বেডরুমটা হচ্ছে এগারো ফিট বাই এগারো ফিট, আর এখানে যে আরেকটি বেডরুম পাচ্ছি এটা হচ্ছে এগারো ফিট বাই এগারো ফিটের মেজারমেন্ট, এগারো না এটা হচ্ছে বারো ফিট বাই দশ ফিটের মেজারমেন্ট। আর ডাইনিং স্পেস যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে আঠারো ফিট দশ ইঞ্চি বাই আট ফিট পাঁচ ইঞ্চি হচ্ছে এটা চওড়া। আর এটার সাথেই আমাদের একটা কমন টয়লেট রাখা আছে যেটা আট ফিট পাঁচ ইঞ্চি বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। রান্নাঘরটা হচ্ছে দশ ফিট বাই সাড়ে পাঁচ ফিট। আর এখানে যে মাস্টার বেডটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে এগারো ফিট বারো ফিটের একটা মাস্টার বেড, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা আছে যেটার মেজারমেন্ট হচ্ছে আট ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট এগারো ইঞ্চি, অর্থাৎ চার ফিটের মতো। ফ্রন্ট সাইডের দিকে আমাদের দুইটা বারান্দা রাখা হয়েছে। তো এই কমন বেডরুমের সাথে যে বারান্দা সেটা হচ্ছে নয় ফিট চার ইঞ্চি বাই তিন ফিট পাঁচ ইঞ্চি। আর বেলকনি যেটা হচ্ছে আমাদের মাস্টার বেডের সাথে রাখা হয়েছে সেটা সেটা হচ্ছে দশ ফিট আট ইঞ্চি বাই তিন ফিট পাঁচ ইঞ্চি। দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান এবং কনস্ট্রাকশন সাইটের ভিডিও রেগুলার আপলোড করে থাকি। যারা এ ধরনের ভিডিও পেতে আগ্রহী আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং এটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে এই যে মেজারমেন্ট এটা হচ্ছে বত্রিশ ফিট বাই তিরিশ ফুট।